দুধ গরম বসিয়েছি, ছেলেকে এখন বর্নভিটা দেবো তার জন্য। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। আজকে মহাপঞ্চমী। এই মহাপঞ্চমীতে তোমাদেরকে জানাই আমার ও আমার পরিবারের সকলের তরফ থেকে অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তোমরা সবাই বেশ ভালোভাবে পুজো কাটাও এবং আমরাও সবাই বেশ ভালোভাবে যাতে পুজো কাটাতে পারি তাই ভগবানের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এখন সোজা কিচেনে চলে এসেছি, দুধ বসিয়েছি। তুতানকে এখন ব্রেকফাস্টও আজকে বর্নভিটা খাবে, বর্নভিটা দেবো, তার জন্য দুধ বসিয়েছি। আর আমার কিন্তু ব্রেকফাস্ট হয়ে গেছে। আজকে আমি ব্রেকফাস্টে খেয়েছি মুড়ি। আগের দিনের যে আলুর দম ছিল সেই আলুর দম দিয়ে মুড়ি খেয়েছি, খেতে কিন্তু দারুণ লাগে। দেখবে বাসি আলুর দম দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে। তো আমার ব্রেকফাস্ট হয়ে গেছে, এইবার ছেলেকে ব্রেকফাস্ট দেবো, মানে বর্নভিটা দেবো। দুধ গরম হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, এখনো পর্যন্ত কি রান্না করব কিছুই ঠিক করিনি, ভেজ ডে, তো দেখা যাক কি রান্না করি। ইচ্ছা আছে আজকে করব একটু তেতো করব, মানে করলা ভাজি করব, আলু পটলের তরকারি আর ডাল তো করতে হবে। আর যদি একটু আম পাই, মানে আমাদের এখান থেকে এই আমাদের নিচের রাস্তাটা থেকে যদি কোনো সবজিওয়ালা যায় তাহলে তার কাছ থেকে একটা কাঁচা আম নেবো, একটু চাটনি করব। কাঁচা আম এখন বেশ ভালো পাওয়া যাচ্ছেও, কিন্তু এখন তো সারা বছরই সব জিনিস পাওয়া যায়। তো যাই হোক, দেখা যাক যদি কোনো সবজিওয়ালা যায় তার কাছে যদি আম থাকে তাহলে একটা কাঁচা আম নেবো চাটনি করার জন্য। তো তুতানের বর্নভিটা রেডি হয়ে গেছে, এবার ওকে দিয়ে আসি।
দেখো এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে পুজোতে বৃষ্টি হবেই। দেখেছো ভালো বৃষ্টি পড়ছে। আজকে পঞ্চমী, পঞ্চমী থেকেই শুরু হয়ে গেল। এই কদিন যা বৃষ্টি হলো বাবারে, আর সেই দিন তো মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে গেল কলকাতা শহরের। এখন সত্যি বলতে বৃষ্টি দেখলেই ভয় লাগে জানো তো, যে আবার ওই রকম না অবস্থা হয়। তো ভালোই বৃষ্টি পড়ছে কিন্তু, দেখতে তো পাচ্ছ।
ভাত বসিয়েছি একদিকে আর একদিকে চা বসিয়েছি। দুপুর 12টা বাজে, এখন চা খাবো, কারণ কাজের ফাঁকে ফাঁকে একটু চা না খেলে কি জমে। আর তার মধ্যে বরমশাইও বাড়িতে, যেহেতু আজকে শনিবার বরমশাই বাড়িতে, তার জন্য দেখো এই যে দুটো কাপ নিয়ে নিয়েছি, এই যে দুটো কাপ নিয়েছি, দুজনের জন্য চা করব। তো চা মোটামুটি ফুটতে শুরুও করে দিয়েছে, চা হয়ে গেছে। এবার চা খেয়ে তারপর আবার কিচেনে চলে আসবো। ততক্ষণে ভাতটা হোক, চা খেতে খেতে ভাতটাও হয়ে যাবে আশা করি।
এখন পুঁই শাক করছি, আজকে আর করলা করব না, মানে তেতো করব না, তার বদলে পুঁই শাক করছি। কারণ আমার না মনে ছিল না ফ্রিজে পুঁই শাক রাখা ছিল, জানো তো। যখন ফ্রিজটা খুললাম দেখি পুঁই শাক রয়েছে, তো ভাবলাম তাহলে আজকে পুঁই শাকই করে দেওয়া যাক, করলা অন্যদিন করব। তো আজকে পুঁই শাক করছি, কুমড়ো, আলু, পটল, ঢ্যাঁড়স, টমেটো সব দিয়ে একবারে পুঁই শাকটা করছি আজকে, মানে সবজি টাইপসের করছি গো। শাক তো শুধু কুমড়ো আর আলু দিয়ে করে, এর মধ্যে পটল দিয়েছি, ঢ্যাঁড়স দিয়েছি। তো পুঁই শাকটা নামিয়ে নিয়ে তারপর আলু পটলের তরকারি করবো। আর এদিকে আলু পটলে দেবার জন্য মশলা বেটে রেখেছি, এই যে এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কার আদা বাটা রয়েছে। তো এখন পুঁই শাকটা নামিয়ে তারপর আলু পটলের তরকারি করব। তোমাদের বলছিলাম না কাঁচা আমের চাটনি করব, তো দেখো বিগ বাস্কেট থেকে এখন আমি কাঁচা আম আনালাম। এই যে বিগ বাস্কেট থেকে কাঁচা আম আনালাম, চাটনি করব। আমাদের এখানে সবজিওয়ালা আসেনি আজকে, তার জন্য কাঁচা আম পেলাম না, তাই বিগ বাস্কেট থেকে আনাতে বাধ্য হলাম। আর আনিয়েছি ম্যাগি আর দুধ, এই যে একটা দুধের প্যাকেট আনালাম। তো দুধটা এখন ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজেই রাখবো, নর্মাল ফ্রিজে রাখলে যদি নষ্ট হয়ে যায় তার জন্য ডিপ ফ্রিজেই রাখবো। তো ডিপ ফ্রিজে দুধের প্যাকেটটা রেখে দিলাম। আর এবার এই দেখো 500 গ্রাম আম আনিয়েছি, 4 পিস হয়েছে, ছোট ছোট 500 গ্রাম মানে 4 পিস হয়েছে, এটা নিল 75। তো এবার আমগুলো কেটে চাটনি করা যাক। আমগুলো দেখো কি সুন্দর গোল, পুরো ফুটবলের মতো, দেখো এই যে কি সুন্দর গোল আমগুলো, এটা তো পুরো গোল, দেখো এই যে পুরো গোল। দুটো বড় আছে আর দুটো ছোট আছে। যাই হোক 500 গ্রাম আর কত হবে। তো এবার এই আমগুলো কেটে চাটনি বানাবো, তবে দুটো দিয়ে বানাবো আর দুটো রেখে দেবো, চারটে লাগবে না অবশ্য। চাটনি হয়ে গেল, দেখো একদম থকথকে চাটনিটা করেছি। তোমাদের একবার দেখিয়ে দিই ফাইনাল আজকে রান্নাগুলো। আলু পটলের তরকারি, চাটনি, এখানে সবজি দিয়ে আজকে পুঁই শাক করেছি, আর এখানে আছে ভাত। ডাল আর করলাম না, অনেকটা বেলা হয়ে গেছে তার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে 7:10 বাজে। হ্যাঁ, একবার ঘড়িটা দেখে নিলাম, পুরো সন্ধে 7:10 বাজে। রেডি হয়ে গেছি, বেরোচ্ছি আমি, তুতান, পার্থ তিনজনে মিলে বেরোবো। কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি আমার একটা কুর্তির লেগিংস কিনতে, মানে স্ট্রেট প্যান্ট কিনতে। এখনো পর্যন্ত আমার স্ট্রেট প্যান্টটা কেনা হয়ে ওঠেনি। অনেকদিন ধরেই পার্থ বলছিল কিনে নাও কিনে নাও, কিন্তু আমরা আর কিছুতেই যাওয়া হচ্ছিল না, মানে যাচ্ছি যাবো যাচ্ছি যাবো করে কিছুতেই আর যাওয়া হচ্ছিল না। তো পার্থ অফিসের কাজ করতে করতে হঠাৎ করে ল্যাপটপ অফ করে দিয়ে বলছে যে চলো আজকে এই মুহূর্তেই তোমাকে রেডি হতে হবে, বেরোতে হবে, তা না হলে আর কেনা হবে না, কারণ আজকে পঞ্চমী। তো পঞ্চমী সন্ধেবেলা আজ যদি না কেনা হয় আর কখনোই কেনা হবে না। তো তাই এখন রেডি হয়ে গেছি। দেখো এই কুর্তিটা পরেছি, আর একটু ফাউন্ডেশন অ্যাপ্লাই করেছি, আর একটু ডিপ করে লিপস্টিক ইউজ করেছি, কারণ যেহেতু পুজো তার জন্য। আর তোমরা জানো এমনিতেই আমি সাজুগুজু করি না, তো যাই হোক একটু সময় পুজোর সময় একটু তো না করলে হয় না, তো এই করেছি সাজুগুজু। আর এই যে কুর্তিটা আরেকবার ভালো করে দেখাই, এই যে তো কুর্তিটা দেখে নিয়েছো, এই কুর্তিটা পরে নিয়েছি। তো এবার যাওয়া যাক, যাই গো কালার্সে গিয়ে দেখি আমার কুর্তিটার প্যান্ট পাওয়া যায় কি না। চলো তাহলে, টাটা।
পুজোর জন্য আমাদের বিল্ডিংয়ে লাইট লাগানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে এখন বিল্ডিংটা, বেশ পুজো পুজো মনে হচ্ছে কিন্তু, কত সুন্দর লাগছে দেখো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ ষষ্ঠী। ষষ্ঠী সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে পুরো 6টা। আমি ঘুম থেকে উঠে গেছি, এবার আমাকে সব কাজ করতে হবে। কালকে রাত্রে আমি আর ক্যামেরা অন করতে পারিনি, কারণ অনেকটা রাত হয়েছিল বাড়ি ফিরতে। কারণ ঠাকুর দেখে কালকে দুটো প্যান্ডেলে ঠাকুর দেখেছি, দেখে বাড়ি ফিরেছি, অনেকটা রাত হয়ে গিয়েছিল, তার জন্য আর কালকে ক্যামেরা অন করতে পারিনি। তো যাই হোক, কালকে যে পারপাসে মেনলি বেরিয়েছিলাম সেটা হচ্ছে গো কালার্সে আমার কুর্তির একটা লেগিংস আনতে যাওয়ার কথা ছিল। তো এই যে গো কালার্সে গিয়েছিলাম, এই একটা লেগিংস নিয়ে এসেছি। লেগিংস না, লেগিংস বললে ভুল বলা হবে, স্ট্রেট প্যান্ট নিয়ে এসেছি। তো এই স্ট্রেট প্যান্টটা তোমাদের আমি এই ব্লগে দেখাবো না, নেক্সট ব্লগে দেখাবো। তো এখন এই ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ আজকে আবার আমার জন্য গুড নিউজ আছে, সেটা হলো দিদি আসবে না আজকে। আজকে দিদির বাড়িতে ষষ্ঠী পুজো, যারা ষষ্ঠীর পুজো করে তাদের সবার বাড়িতেই ষষ্ঠী পুজো। তো ষষ্ঠী পুজোর জন্য দিদি আজকে আসবে না, তার জন্য এবার আমাকে বাসন মাজতে হবে, ঘর ঝাড় দিয়ে ঘর মুছতে হবে, অনেকটা দেরি হয়ে যাবে যদি আরও বেশি দেরি করি। তার মধ্যে পুজোর সময় আজকে আবার বাইরে আমাদের লাঞ্চের মানে একটা প্ল্যানিং আছে, তুতান বলছিল বাইরে লাঞ্চ করবে। সব মিলিয়ে আজকে একটুখানি অন্যরকম একটা দিন হতে চলেছে, অন্যরকম একটা ব্লগ হতে চলেছে। তাহলে চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সবাই পুজো ভালোভাবে কাটিও। টাটা।